আসসালামু আলাইকুম। দুই দিকে একই গলা দিয়ে একটি কামিজ সঠিক সূত্রের ব্যবহার করে কিভাবে কাটিং করবেন। দেখা যাচ্ছে আপনি কামিজ কাটিং করে নেওয়ার পরে কামিজের আর্মহোলের এখানে টেনে ধরতেছে, না হলে লুজ হচ্ছে, গলার এইখানে গলা পিছনের দিকে চলে যাচ্ছে, না হলে সামনের দিকে যাচ্ছে, কামিজের নিচের ঘেরে মাপটি আপনি পারফেক্টভাবে নিতে পারতেছেন না, কামিজের যে সাইড ফাড়াটি কত ইঞ্চি নিচে নিতে হবে, এই যে সূত্রগুলো কিভাবে আপনি বের করবেন। অবশ্যই কিন্তু এটা কামিজের বডি অনুযায়ী ও লম্বা অনুযায়ী আমাদেরকে বের করতে হবে। আপনি যদি সঠিক নিয়মে দর্জি কাজটি শিখতে চান, অবশ্যই যে ভিডিওগুলো একটু বড় হবে সেই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখার জন্য চেষ্টা করবেন। আশা করি সেই ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারবেন। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো ও বিষয়গুলো আছে, যারা নতুন আছে তাদেরকে আমি শিখিয়ে দেব। আশা করি টাকা দিয়েও এই সূত্রগুলো কোথাও আপনি শিখতে পারবেন না, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। চলুন তাহলে এই কামিজটি আমি বিয়াল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করব। বিয়াল্লিশ ইঞ্চি একটি কামিজ যখন আপনি তৈরি করবেন, অবশ্যই এখানে দুই গজ আট গিরা কাপড় আপনাকে নিতে হবে। সর্বপ্রথম এইভাবে কাপড়টি ডাবল ভাঁজ করে এইভাবে আমাদেরকে বিছিয়ে রাখতে হবে। বিছিয়ে রাখার পরে এদিকে আরও একটি ভাঁজ করে নিতে হবে। এদিকে যে আপনি ভাঁজ করে নেবেন, এই ভাঁজটি আপনি কি হিসেবে করে নেবেন, অবশ্যই কামিজের নিচের ঘেরটি যত ইঞ্চি দিবেন তার থেকে দেড় ইঞ্চি কাপড় আরও বেশি নিতে হবে। নিচের কামিজের ঘেরটি আপনি যত ইঞ্চি দিবেন, সাইডে যে আমরা মুড়িয়ে সেলাই দেবো সেই কাপড়টি সহ আপনার কাপড়টি পাশে ভাঁজ করে নিতে হবে। ওকে, তো এই কামিজটা আমি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কাটিং করব। আমি সেই অনুযায়ী ভাঁজটি করে নিচ্ছি। তো কাপড়টি এইভাবে নিচে ঘের অনুযায়ী ভাঁজ করে নেওয়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে শোল্ডারের এদিকে মার্জিনটি করতে হবে ও শোল্ডারের মাপ, গলার মাপ, আর্মহোলের মাপ, এই মাপগুলো নিতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে শোল্ডারের মাপটি নিতে হবে। যে কামিজগুলো আপনি দুই দিকে একই গলা দিবেন সেই কামিজের শোল্ডারের মাপ এবং যে কামিজের গলা পিছনে ছোট গলা সামনে বড় গলা সেই কামিজের শোল্ডারের মাপ এবং যে কামিজের কলার হবে সেই কামিজের শোল্ডারের মাপ, তিনটি কামিজের কিন্তু তিনটি নিয়মে শোল্ডারের মাপ আমাদেরকে নিতে হবে। এটা হচ্ছে সূত্র অনুযায়ী। তাহলে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য দুই দিকে একই গলা হলে কত ইঞ্চি আপনি শোল্ডারের মাপ নেবেন, এইখানে এখানে আমাদেরকে সাত ইঞ্চিতে নিতে হবে। তো সাত ইঞ্চিতে এখানে একটি মার্জিন করব এবং অবশ্যই কিন্তু আমাদেরকে শোল্ডার ডাউন করে নিতে হবে। দুই দিকে যখন আপনি একই গলা দিয়ে একটি কামিজ তৈরি করবেন, এইখানে পঁচাত্তর পয়েন্ট আপনাকে শোল্ডারটি ডাউন করে নিতে হবে। পঁচাত্তর পয়েন্ট মানে দুই দাগ কম এক ইঞ্চি। তো এইভাবে শোল্ডার ডাউনের জন্য মার্জিন করে নেওয়ার পরে এই দিকে সবার জন্য আড়াই ইঞ্চিতে মার্জিন করতে হবে। সেটা যে কোনো কামিজের ক্ষেত্রে এদিকে আড়াই ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে।
তো এইখানে শোল্ডার ডাউনের মার্জিন করেছি এবং আড়াই ইঞ্চিতে মার্জিন করেছি। এই দুইটি মার্জিন কিন্তু আমাদেরকে মিলিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আমি দুই দিকে একই গলা তৈরি করবো, এই জন্য পঁচাত্তর পয়েন্ট এখানে শোল্ডার ডাউন নিয়েছি। যে কামিজগুলো কলার দিয়ে তৈরি করবেন বা পিছনে ছোট গলা সামনে বড় গলা, সেগুলোর কিন্তু শোল্ডার ডাউনের মাপটি আরও ব্যতিক্রম হবে, সেই বিষয়ের উপরও আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো এইভাবে ক্রস করে মার্জিন যখন আপনি করবেন, শোল্ডারে এখানে কখনো কাপড় আপনার ঘোষ লেগে থাকবে না, শোল্ডারে এখানে কাপড় কখনো জমা লেগে থাকবে না। এটাই হচ্ছে পারফেক্ট নিয়ম, ওকে। তো এরপরে এখানে আমাদেরকে আর্মহোলের মাপটি নিতে হবে। আর্মহোলের মাপটি আমরা কোথায় থেকে নিব? তো উপরে এই মার্জিন থেকে কিন্তু নেওয়া যাবে না, নিচের এই মার্জিনের ফিতাটি রাখতে হবে। রেখে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য যখন দুই দিকে একই গলা আপনি তৈরি করবেন, আর্মহোলের মাপটি এখানে আপনাকে সাত ইঞ্চিতে নিতে হবে। কত ইঞ্চিতে নিতে হবে? সাত ইঞ্চিতে নিতে হবে। সাত ইঞ্চিতে এখানে মার্জিনটি করে নিচ্ছি এবং এখানে সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। আর্মহোলে আপনি যত ইঞ্চি নেবেন সেটাকে দুই ভাগ করে ঠিক মাঝখানেও একটি মার্জিন করতে হবে। তো আর্মহোলের যে মাপটি নিয়েছি এই মার্জিনটি আমাদের কিন্তু বরাবর টেনে নিতে হবে, কারণ এইখানে আবার আমাদেরকে বডির মাপটি নিতে হবে। তো এই কামিজটি কত ইঞ্চি বডির জন্য তৈরি করব? বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য, তাই না? তো বিয়াল্লিশকে চার ভাগ করলে কত হবে? সাড়ে দশ ইঞ্চি, মানে দশ ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট। তো সাড়ে দশ ইঞ্চি, তো সাড়ে দশ ইঞ্চিতে এখানে মার্জিন করব। সেলাই মার্জিন এক ইঞ্চি প্লাস নিতে হবে, প্রয়োজনে আপনি আরও বেশি রাখতে পারেন, সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন এক ইঞ্চি সেলাই মার্জিনের কাপড় রাখতে হবে। তো এইভাবে বোর্ডের মাপটি নেওয়ার পরে এখানে একটি মার্জিন করতে হবে। যে কামিজগুলোর দুই দিকে একই গলা হবে, শোল্ডারের মাপ এখানে আপনি যত ইঞ্চি নিয়েছেন সেম এখানেও তত ইঞ্চিতে নিতে হবে। কত ইঞ্চি নিয়েছি? সাত ইঞ্চি, তাই না? এখানেও সাত ইঞ্চিতে নিতে হবে। তো এই মার্জিনটি নিচের দিকে বরাবর এখন মিলিয়ে দিতে হবে। তো এই মার্জিনটি এইভাবে মিলিয়ে দেওয়ার পরে এখানে একটি ক্রস লাইন টেনে নিতে হবে। এইভাবে ক্রস মার্জিনটি যে আমরা করেছি, তাই না, এই যে মাঝখানে পয়েন্ট থেকে এক ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে। এই এক ইঞ্চি উপরে যে মার্জিন করেছি এইখান থেকে কিন্তু আমাদের রাউন্ড করে বডির মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। এবং এইখানে পঁচিশ পয়েন্ট মানে দুই দাগ ভিতরে নিয়ে আসতে হবে। আমি যেভাবে করে দেখাচ্ছি সেমভাবে আপনি ট্রাই করবেন, তাহলে তো আপনার কামিজগুলো কিন্তু পারফেক্ট ফিটিং হবে।
তো এই যে আমরা মাঝখানে যে পয়েন্টটা করেছিলাম না, এখানে দুই দাগ ভিতরে দিয়ে মার্জিনটি বডির মাপটির সাথে এভাবে মিলিয়ে দিতে হবে। আশা করি দুই দিকে একই গলা হলে আর্মহোলের রাউন্ড শেপটি কীভাবে করতে হবে এই ভিডিও থেকে আপনি পারফেক্টভাবে বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে এতটুকু অংশ আবার রিপ্লাই করে দেখুন, অবশ্যই আপনি শিখতে পারবেন। একটি কাজ শেখার জন্য অনেকগুলো ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, একটি ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, একটি ভিডিও থেকেই ভালো কিছু শিখতে পারবেন। ওকে, এইভাবে আর্মহোলের ও বডির মাপটি নেওয়ার পরে এখন কিন্তু গলার মাপটি আমাদেরকে নিতে হবে। একটি কামিজ যখন আপনি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কাটিং করবেন, গলার পাশের মাপটি আপনি কত ইঞ্চি নেবেন? এখানে সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি আপনি নিতে পারেন। ছয়কে যদি আমরা দুই ভাগ করি কত হবে? তিন ইঞ্চি। আর সাড়ে পাঁচকে যদি দুই ভাগ করি কত হবে? দুই ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট, তাই না? তো এইখানে আপনি পৌনে তিন ইঞ্চিতেও নিতে পারেন, তিন ইঞ্চিতেও নিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আমি পৌনে তিন ইঞ্চি মানে কি দুই ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট, দুই ইঞ্চি পঁচাত্তর পয়েন্টে আমাদেরকে এখানে মার্জিনটি করতে হবে। এইভাবে মার্জিনটি করতে হবে। ওকে, এরপরে গলার লম্বা মাপটি নিতে হবে। গলার লম্বাটি যার জন্য তৈরি করবেন তার হাইট অনুযায়ী নিতে হবে, অবশ্যই তার হাইট অনুযায়ী নিতে হবে। এখানে কোনো সূত্র ব্যবহার করা যাবে না। তো এইখানে গলাটি আমি পাঁচ ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি এবং এইদিকেও দুই ইঞ্চি পঁচাত্তর পয়েন্টে আমি মার্জিন করে নিচ্ছি, মানে পৌনে তিন ইঞ্চি। তো এরপরে গোল গলার জন্য রাউন্ড শেপটি করে দিতে হবে। ওকে, গোল গলার রাউন্ড শেপটি আপনারা অনেকজনে কঠিন মনে করেন, আসলে এখানে অত কঠিন মনে করে কোনো কাজ করা যাবে না। আপনি পারবেন, আপনাকে পারতে হবে, এটা মনে করেই করতে হবে, সাহস করে করতে হবে, তাহলে আপনি শিখতে পারবেন। এইভাবে ধরে জাস্ট এইভাবে রাউন্ড করে দিতে হবে। এতটুকু অংশ রাউন্ড করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে গলার মাপ, শোল্ডারের মাপ, শোল্ডার ডাউন, আর্মহোলের মাপ, এই মাপগুলো কিন্তু আমি সূত্র অনুযায়ী নিয়েছি। বিশ ইঞ্চি বডি থেকে পঞ্চাশ ইঞ্চি বডি পর্যন্ত, ছোট বাচ্চাদের থেকে বড়দের মেকচি, গোলজামা, যে কোনো লেডিস পোশাকের জন্য আমি একটি সূত্র দিয়ে নোট বই তৈরি করেছি। সে নোট বইটি খুব দ্রুত আমি পাবলিশ করব। সে নোট বইটিতে কিন্তু প্রতিটি পোশাকের সূত্রগুলো দেওয়া আছে। সেই নোট বইটি আপনারা যদি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আশা করি অবশ্যই আপনারা যে কোনো সূত্র সেই নোট বই থেকে দেখে খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং আপনি একজন প্রফেশনাল দর্জিতে পরিণত হবেন, এতটুকু আপনাকে আমি বলতে পারি। তো চলুন বাকি মাপগুলো নিয়েও কামিজটি কাটিং করে দেখাই আপনাকে।
এইভাবে মাপগুলো নেওয়ার পরে এইখানে যে আমরা শোল্ডারের মাপ নিয়েছি এবং এই যে আড়াই ইঞ্চিতে মার্জিন করেছি, তাই না, এই দুই মার্জিন এখানে ঠিক ভাগ করতে হবে, করে এখানে একটি পয়েন্ট তৈরি করতে হবে। তো এইভাবে একটি পয়েন্ট তৈরি করে আমাদেরকে এখানে ফিতাটি রাখতে হবে, রেখে কিন্তু এখন লম্বা মাপটি নিতে হবে। তো এইখানে কিন্তু হাফ ইঞ্চি আমাদেরকে সেলাই মার্জিন বাদ দিতে হবে, তাই না? তো এই হাফ ইঞ্চি সেলাই মার্জিন আপনি পরেও বাদ দিতে পারেন, নাহলে আপনি আগেও কিন্তু বাদ দিতে পারেন। তো আমি আরেকটি ভিডিওতে মাইনাস করে দেখাবো। তো এইভাবে স্ট্রেট ফিতাটি রেখে এই কামিজটি তাহলে কত ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, সাড়ে বিয়াল্লিশ ইঞ্চিতে আমাকে মার্জিন করতে হবে এবং নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এক্সট্রা কাপড় নিতে হবে, ঠিক আছে, দেড় ইঞ্চি। এবং একটি কামিজ যখন আপনি বিয়াল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করবেন তখন কত ইঞ্চি নিচে আপনাকে সাইড ফ্রেম আপনি নিতে হবে। অবশ্যই এইখানে আপনাকে সাড়ে বিশ ইঞ্চিতে নিতে হবে সর্বনিম্ন। কত ইঞ্চি, বিশ ইঞ্চি এবং হাফ ইঞ্চি, এটা হচ্ছে অ্যাকুরেট মাপ। এবং উপরে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, এই জন্য আমাদেরকে একুশ ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। ওকে, তো একুশ ইঞ্চিতে আমি মার্জিনটি করে নিচ্ছি। তো এখানে যে আমরা সাইড ফেরার জন্য মার্জিন করেছি এবং আর্মহোলের মাপ নিয়ে এখানে যে বডির জন্য মার্জিন করেছি, এই দুই মার্জিনে এইভাবে ফিতাটি রাখতে হবে। তো এটা হচ্ছে বডির মাপ, এটা হচ্ছে কোমর মানে হিপের মাপ। তো এখন পেটের মাপ নেওয়ার জন্য একটি মার্জিন করতে হবে। এই দুই মার্জিনের ঠিক মাঝখানে ফিতাটি এভাবে ভাগ করতে হবে, করে এইখানে একটি মার্জিন করতে হবে। তাহলে এটা হচ্ছে বডির মাপ, পেটের মাপ, কোমরের মাপ, এই তিনটি মাপ আমাদেরকে অবশ্যই সঠিকভাবে নিতে হবে। তো মার্জিনটাকে এখানে সোজা করে টেনে নিতে হবে, এই মার্জিনটাকে এখানে সোজা করে টেনে নিতে হবে। তো এইখানে পেটের মাপটি কত ইঞ্চি আমি নিব, এখানে পেটের মাপটি আমি নিব সাঁইত্রিশ ইঞ্চি। সাঁইত্রিশকে যদি চার ভাগ করি কত হচ্ছে, নয় ইঞ্চি পঁচিশ পয়েন্ট। নয় ইঞ্চি পঁচিশ পয়েন্ট মানে নয় ইঞ্চি দুই দাগ। তো নয় ইঞ্চি দুই দাগে এখানে মার্জিন করব। সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, প্রয়োজনে আপনি আরও বেশি রাখতে পারেন, কিন্তু এখানে এক ইঞ্চি রাখাই বেস্ট হবে। এরপর এখানে কোমরের মাপটি নিতে হবে। কোমরের মাপটি এখানে চল্লিশ ইঞ্চি নেব। চল্লিশকে যদি আমরা চার ভাগ করি কত হবে, দশ। দশ ইঞ্চিতে মার্জিন করব। সেলাই মার্জিন এক ইঞ্চি এখানে বেশি নিতে হবে। তো এইভাবে মাপটি নেওয়ার পরে এই মার্জিনগুলো মিলিয়ে দিতে হবে।
তো এইভাবে বডির মাপ, পেটের মাপ, কোমরের মাপ নেওয়ার পরে এখন নিচের ঘেরে মাপটি নিতে হবে। নিচের ঘেরে মাপ খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনারা যারা কাজ শিখতেছেন প্রতিটি কাজ আপনাদেরকে ভালো করে শিখতে হবে, বুঝে শিখতে হবে। শুধু মুখস্থ করলে হবে না, সূত্র ও বিষয়গুলো বুঝতে হবে। বুঝে যদি শিখতে পারেন তাহলে কিন্তু আপনি প্রফেশনাল একজন দর্জি হতে পারবেন। অল্প কাজ শিখেও আপনি ভালো দর্জি হতে পারবেন। যা বলতেছি আমার কথাগুলো বিরক্ত লাগলেও মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। এই যে আমরা বডির মাপ অনুযায়ী অনেকজনে কিন্তু নিচের ঘেরে মাপটি নিয়ে থাকি। নিচের যে ঘেরের সম্পর্কটা এটা কিন্তু বডির সাথে না, এটা হচ্ছে কি আমাদের নাভির নিচ থেকে এই ঘেরের অংশটির সম্পর্ক। আমাদের রানে যত মাংসপেশি বেশি হবে সেই মাংসপেশিটা ঢাকানোর জন্য কিন্তু এখানে তত বেশি কাপড় লাগবে। যত কম মাংস থাকবে কম কাপড় লাগবে, তাই না? এই জন্য কোমরের যেখানে মাপটি আসবে এই মাপ অনুযায়ী নিচের ঘেরের মাপটি নিতে হবে। তো আমরা এখানে কত ইঞ্চি নিয়েছি? চল্লিশ, এখানে বিয়াল্লিশ। এই অনুযায়ী নিলে বেশি হয়ে যাবে, এই অনুযায়ী নিলে কিন্তু অ্যাকুরেট হবে। এখানে যত ইঞ্চি আপনি মাপ নেবেন সেই অনুযায়ী আপনাকে নিচের ঘেরে মাপটি নিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে চার ভাগ করে কত ইঞ্চি নিয়েছি? দশ ইঞ্চি, তাই না? এখানেও আমাদেরকে দশ ইঞ্চি ফার্স্ট টাইমে মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে সর্বনিম্ন আড়াই ইঞ্চি আমাদেরকে এক্সট্রা নিতে হবে। মুড়িয়ে সেলে দেওয়ার জন্য এক ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে কত ইঞ্চি? সাড়ে তিন ইঞ্চি মোটে নিতে হবে। এখানে আপনি কিন্তু আড়াই ইঞ্চির জায়গায় তিন ইঞ্চি নিতে পারেন, সেলাই মার্জিন তো এক ইঞ্চি ফিক্সড। এখানে আমি আড়াই ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, সেলাই মার্জিন এক ইঞ্চি আরও এক্সট্রা নিচ্ছি। তো এইভাবে নিচে ঘেরে মাপটি নেওয়ার পরে আমরা কিন্তু এই মার্জিনটি একেবারে সোজা করেছি, তাই না? এখানে একটি বিষয় হচ্ছে কি, আমরা কামিজ সেলাই করার পর কোনাগুলো কিন্তু ঝুলে পড়ে যায় এবং এই মার্জিনটি অ্যাঙ্গেল করে টেনে নেওয়ার কারণে কিন্তু এই কোনাটি অনেক বাড়তি হয়। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। আপনি যদি এই মার্জিন থেকে এখানে মেপে দেখেন কত ইঞ্চি আছে, একুশ ইঞ্চি দুই পয়েন্ট। এখানে যদি মাপেন আপনি দেখবেন কত আছে এখানে, সাড়ে একুশ ইঞ্চি। মানে এখানে আপনার কম বেশি হাফ ইঞ্চির মতো প্লাস হয়ে গেছে। এই হাফ ইঞ্চি কিন্তু আমাদেরকে এই কোণা থেকে মাইনাস করতে হবে, না হলে এই হাফ ইঞ্চি কোণা ঝুলানো এরকমটা মনে হবে। আমরা এই জন্য এখানে স্কেল রেখে এটাকে মাইনাস করে নিব। ঠিক আছে, এভাবে মাইনাস করে নিতে হবে। তো ফাইনালি কিন্তু এখানে আমাদেরকে বডির মাপ ও মার্জিনগুলো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এক চলুন কাটিংটি করে দেখাই, এরপরে অবশ্যই হাতাটি কাটিং করে দেখাবো সূত্র অনুযায়ী। তো এই মার্জিন অনুযায়ী কাটিংটি শুরু করতে হবে।
তো কামিজের যে সাইড ফ্লার মার্জিন করেছি, এই মার্জিনটি এইভাবে কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। কামিজ যখন আপনি সেলাই করবেন, দুইটি বডির পার্টের এই সাইড ফ্লার মার্জিনটি যেন মিল হয়। যখন আপনি বডির সাইডে সেলাই দিবেন, এই চিহ্নগুলো যেন মিল হয়। যদি মিল না হয় তাহলে ভাববেন এখানে সেলাই করার সময় আর্মহোল এখানে কোথাও সেলাই ব্যতিক্রম হয়েছে, নাহলে শোল্ডার এখানে কোথাও মার্জিন কম বা বেশি হয়েছে। এখন হাতাটি কাটিং আমি করে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে যে টুকরো কাপড়টি বের হয়েছে সাইড থেকে, তাই না? এই কাপড়টি পাশে কত ইঞ্চি আছে? মাত্র আট ইঞ্চি আছে, তাই না? আমরা যদি এখানে বডির আরমোলটি মেপে দেখি, তো এইখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে যদি আমরা বডির আরমোলটি মেপে দেখি, তো এইখানে কিন্তু আমাদেরকে সাড়ে দশ ইঞ্চি লাগবে, আর পাশে আছে কত? আট ইঞ্চি। একটি হাতা তৈরি করার জন্য হাতাতে তো তিনটি চারটি জয়েন্ট দেওয়া যাবে না, তাই না? যখন আপনি দুই হাত বহরে কাপড় দিয়ে একটি কামিজ কাটিং করবেন, বডি আপনি আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে যাবে, তখনই আপনাকে কি করতে হবে? হাতার জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। থ্রি কোয়ার্টার হাতা তৈরি করলে আট থেকে দশ গিরে এক্সট্রা কাপড় নিতে হবে। আর যদি আপনি শর্ট হাতা তৈরি করেন তাহলে দুই হাত বহরের কাপড় দিয়ে এক্সট্রা কাপড় নেওয়ার কোনো প্রয়োজন নেই। আড়াই হাত বহরের কাপড় দিয়ে তৈরি করলেও এক্সট্রা কাপড় নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং আটত্রিশ ইঞ্চির কম বডি হয়ে গেলে দুই হাত বহরের কাপড় দিয়ে আপনি দুই গজ আট গিরে দিয়ে কিন্তু কামিজ তৈরি করতে পারবেন থ্রি কোয়ার্টার হাতা। তো এখানে আমি শর্ট হাতা আপনাকে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কাপড়টি আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। এখানে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করতে হবে। তো হাতাটি এখানে আমি ছয় ইঞ্চি লম্বা তৈরি করব। সেলাই মার্জিন হাফ ইঞ্চি চলে যাবে, এই জন্য সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন করতেছি। এবং এই মার্জিন থেকে ঠিক চার ইঞ্চি নিচে আমাদেরকে আর্মহোলের রাউন্ড শেপ করার জন্য মার্জিন করতে হবে। একটি হাতা যখন আপনি পাঁচ ইঞ্চির বেশি লম্বা তৈরি করবেন, অবশ্যই আর্মহোলের এই যে রাউন্ড শেপ করার জন্য এখানে আমি কত ইঞ্চিতে মার্জিন করেছি? চার ইঞ্চিতে। সবার ক্ষেত্রেই এই চার ইঞ্চিতে আপনাকে মার্জিনটি করতে হবে। এরকম মার্জিন করলে আপনার কিন্তু কাপড় এখানে ঘোষ লেগে থাকবে বা ফুলে থাকবে, কামিজ কখনো ফিটিং হবে না। তাহলে কত ইঞ্চিতে মার্জিন করতে হবে? সর্বনিম্ন চার ইঞ্চিতে আপনাকে এই ডাউনের মার্জিনটি অবশ্যই করতে হবে। হাতা পাঁচ ইঞ্চির উপরে লম্বা হয়ে গেলে, পাঁচ ইঞ্চির কম হয়ে গেলে সেই ক্ষেত্রে আলাদা নিয়মে নিতে হবে। সেই বিষয়ের উপর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আমরা কত ইঞ্চি দেখেছি? সাড়ে দশ ইঞ্চি নিতে হবে। আমাদেরকে ফিতাটি এইভাবে রাখতে হবে, রেখে হালকা একটু রাউন্ড করে নিতে হবে। নেওয়ার পরে এখানে মার্জিন করতে হবে, এক ইঞ্চি সেলাই মার্জিন ভিতরের দিকে নিতে হবে। এরপরে হাতের মুখের মাপটি নিতে হবে। হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই মার্জিন থেকে এই মার্জিন স্কেলটি এভাবে রাখতে হবে, রেখে বরাবর একটি এখানে ক্রস করে মার্জিন টেনে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে এক ইঞ্চি নিচে আপনি এটা আইডিয়া করে নিতে পারেন, এইখান থেকে আমাদেরকে রাউন্ড শেপটি করে নিতে হবে, ঠিক আছে? কীভাবে রাউন্ড শেপটি করবেন? এইভাবে ফিতাটি রেখে ঠিক মাঝখানে এইভাবে একটি পয়েন্ট তৈরি করতে হবে। আমি স্লোভাবে দেখাচ্ছি যেন আপনি বুঝতে পারেন। দেখুন, এইভাবে আমাদেরকে আর্মহোলের রাউন্ড শেপটি করতে হবে। তাহলে এইখানে কিন্তু অনেক সময় কাপড় ঘোষ লেগে থাকে কামিজ গায়ে দেওয়ার পরে, এই সমস্যাটি হবে না। আপনি এই নিয়মে একটি হাতা কাটিং করে দেখতে পারেন, তারপরে ভিডিওতে এসে কমেন্ট করবেন আপনার কামিজটা কত সুন্দর হয়েছে না কত বাজে হয়েছে। আশা করি দেখার মতো একটি কামিজ আপনার তৈরি হবে। তো এখন হাতাটি কাটিং করে দেখাচ্ছি। যেহেতু দুই দিকে একই গলা, এই জন্য হাতায় এখানে তালপাট দেওয়ার কোনো প্রয়োজন নেই। অবশিষ্ট কাপড় দিয়ে এখানে আমরা গলার পট্টিটি কাটিং করে নিব। এই অবস্থায় কামিজটি কাটিং করে একেবারে কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি বডির জন্য কাটিং করলে অবশ্যই মাপগুলো বাড়িয়ে নিতে হবে, এর থেকে কম বডির জন্য কাটিং করলে অবশ্যই মাপগুলো কমিয়ে নিতে হবে। এবং এই ভিডিওতে যে মাপ ও সূত্রগুলো দেখানো হয়েছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য শুধু প্রযোজ্য থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো দিয়ে যে নোট বইটি তৈরি করেছি সেটা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে।